يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। জোরে বলুন, আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদা এর 90 নম্বর আয়াতখানা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিকভাবে আল্লাহর প্রিয় হাবিবকে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহ রসুল ওই বৈঠকে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার বন্ধু বান্ধব, আমার সঙ্গী সাথীরা, তোমরা শুনে নাও, আজ থেকে তোমরা জেনে নাও আল্লাহর ঘোষণা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, O you believe person, ও ইমানদারেরা, যারা নিজেকে ইমানদার পরিচয় দাও, মুসলমানের সন্তান পরিচয় দাও, যারা নামাজকে বিশ্বাস করো, রোজা রাখো, যাকাতকে তোমরা স্বীকৃতি দাও, হজকে তোমরা আদায় করো, অর্থাৎ যাদের পরিচয় মুসলমান, তোমরা আজ থেকে মনোযোগ সহকারে শুনে নাও, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, গাঁজা, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, লটারি, এইগুলা হচ্ছে শয়তানের কাজ। বলি নাউজুবিল্লাহ। ফাজতানিবুহু, আজ থেকে তোমরা যারা মদটি আছো, যারা জুয়াটি আছো, যারা লটারি দিয়ে খেলা করো, লটারি মারো, এই সকল ব্যক্তিরা যারা আছো, তোমরা এই সকল কাজ থেকে বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও, যদি নিজেকে ইমানদার পরিচয় দিতে চাও। এই আয়াত নাজিল হওয়ার পরে চূড়ান্তভাবে ঘোষণা হয়ে গেল, আজ থেকে মদিনার মধ্যে, আরব বিশ্বে যদি কোনো ব্যক্তি মদ খায়, তার জন্য ডাইরেক্টভাবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, 80 বেত তাদেরকে দেওয়া হবে।